ফাঁকি ফাঁকি রান্না করলাম আমার আপুরা ভাইয়ারা, ঝটপট ফাঁকি কিলা রানমো আমি দেখাইমো, আর ফাটাফাটি মজা হইব আমি গ্যারান্টি দিলাম। তো কিলা আমি রানমো, আর আজকে আর আস্তা রাখলাম না, কাটাকাটি কইরা দইয়া আর আপনারা দেখাইমো আমার ফাটাফাটি রান্দা ফাঁকি। তো আমি মশলা লইলাম এখানে পেঁয়াজ, রসুন, আদা, মরিচ যা আছে পাঁচফোড়ন জাতীয় সপ্তাহ। তো আমি পেঁয়াজ, রসুন আর আদা দিমো আর বালা করে সুন্দর করে আপনারা দেখাইমো, ওলা লাইন দেখাইবা। তো তেজপাতা, লং, এলাচি সপ্তাহ দিলাইলাম আর বালা হলে লাড়াচাড়া করকা, একটু ব্রাউন কালার করকা, নাহলে খাঁচা খাঁচা গন্ধ থাকে যাব কি। মশলা লাল হইলে অত মজা হইব কিতা, যত মশলা লাল ততই মজা মজা। আর ব্রাউন কালার করে দিলাম আর অল্প একটু পানি দিব যাতে মরে দিয়ে ধরে না। আর আমি দিলাম মরিচে গুঁড়া, জিরা, ডুলা যা আছে ফাস্টফুড জাতীয় সপ্তাহ, আর এড করে দিলাম আমার পেঁয়াজ, রসুন, আদা। ওকে, তো আপনারা সুন্দর করে ওরকম রান্না খাইবা, বুঝছো নি? নাহলে আবার কিন্তু আমার দোষ পায় না, ওরকম আমার লাখান সেম সেম রানবাই, এটা মানে এত মজা হইব আপুরা বাইয়ারা। তো আর বালা করে ব্রাউন কালার হওয়ার বাদে সামান্য একটু অল্প লবণ দিব, তো লবণ দিব। আর আপনারা একটু ফাস্টফুড জাতীয় থাকলে মিট মশলা দিবাই আর বেশি মজা হইতো, ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস হইতো নাইনি। তো অল্প আপনার একটু পানি দিয়ে লাড়াচাড়া করবাই আর আপুরে কমেন্টে জানাইবাই আমার রান্দা কেলা হয়েছে না হয়েছে। ওকে, তো আমি দিম করে আমার ফাঁকি ফাঁকির আমি টুকরা করছি যাতে মশলাটা হামাইতো। আমি কিন্তু আস্তেও রান্ধি, তো আজকে আমি আর টুকরা দিলাম যাতে মশলা গুলো হামাইতো আর বেশি করে জাল দেখাইবাই, কিতা কইতাম ফাটাফাটি মজা হইব। তো বালা করে লাড়াচাড়া দেওয়ার বাদে আমার আপুরা পাইয়ারা কিতা কইতাম গ্রান আইছে কিতা, ইয়াল্লা দুয়ার গ্রান সেই স্বাদ হইব। তো দেখো কা আমরা ওয়েট করি আর কত সময় আছে আমি জানি না। তো ওই গেছে মনে হয়, ওই ওকে ওই গেছে, দেখো কা উফ ফাইন ফাটাফাটি। আর ভিডিওটা দেখবাই, thank you so much.